প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার এই হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এরই নাম সেই খানমান গাছ। তো এই খানমান গাছের দ্বারাই কী কাজ করতে পারেন, এই যে গাছগুলো দেখেন, এই পাতাগুলো দেখেন, এই যে একবারে কচুর মতো, এই যে তিনটা এর মাথা আছে, এই একটা মাথা, এই একটা মাথা, এই একটা মাথা, এই তিনটা মাথা আছে। এর আবার শাক খাওয়া যায়, এই যে ডানটি এটাও খাওয়া যায়। তো এর নাম হচ্ছে খানমান কচু। তো এই গাছের দ্বারা আপনারা কি কাজ করতে পারেন? তো এই গাছের অনেক গুণ ক্ষমতা আছে, তা বেশি গুণ ক্ষমতার কথা আজ বলবো না, তা আপনাদের কাছে একটা গুণ ক্ষমতার কথা আজ বলবো। তো এই গাছের দ্বারা আপনারা কি করতে পারেন, যদি কেউ কইতাছেন যে আমারই ছেলেকে কিংবা আমার মেয়েকে কিংবা আমারই নাতিপুতিকে কিসে কামড়াইছে, কুত্তায় কামড়াইছে, পাগলা কুত্তায় কামড়াইছে, নয়তো বা শিয়ালে কামড়াইছে, যে ধরনের কুত্তা হোক শিয়াল হোক যে কামড় দিয়েছে তাতে সেই রোগীর বিগাড় হয়ে গেছে। তো এমনও সময় হয় যে কুত্তায় কামড়াইলে কি হয়, চিকিৎসালয় যাওয়ায় দেরি হয়ে যায়, এই জন্য সেই রুগী কি দেখে, পানিতে কুকুর দেখে কিংবা খাইতে গিয়ে কুকুর দেখে, তো সেই রকমও রুগী ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাছের দ্বারা আপনারা কি করবেন, এই গাছের কাছে যাবেন, এই যে দেখছেন এই শেকড়াগুলা, এই যে কচুর মতো হয়, এই কিছু পরিমাণ এই শিকড় নেবেন, এই যে শিকড় নেবেন আপনারা, এর এই যে কচু, এই কচু নিতে পারেন, এই যে কচু দেখেন, এই কচুগুলো আপনারা নিতে পারেন। তো এই কচু দিয়ে এবং এই শিকড় দিয়ে আপনারা কাজটা করবেন। তো কিভাবে কাজটা করবেন, এই কিছু পরিমাণ এই শিকড় নেবেন, কিছু পরিমাণ এই শিকড় নেবেন, আর কি নেবেন, 2.5 খিন গোলমরিচ নেবেন, দুইটা আর একটা আধ ঘিন, 2.5 খিন গোলমরিচ নেওয়ার পরে এটা কি করবেন, পাটাতে একস্তের করে এটাকে পিষবেন, পিষে এটাকে ট্যাবলেটের আকার বানাবেন। ট্যাবলেটের আকার বানানোর পরে সেই রুগীকে খাওয়াই দেন। আজকে বানাবেন, আজকে খাওয়াই দিবেন, আবার কালকে খাওয়াবেন। তিনটে ধাপ আছে, এই 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ গরুর দোয়া সেই রুগীর শরীরে কুত্তার শিয়ালের বিষ থাকতে পারে না। তো সেই রুগীকে কী করবেন, 7 দিন মাছ মাংস খাইতে দিবেন না। এইভাবে আপনারা খাবেন, ইনশাল্লাহ গরুর দোয়া এ ভালো হবেই হবে। বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু এই গাছের গুণাগুণ ক্ষমতা মিস হবে না। তো ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।